সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। গত ক্লাস থেকে আমরা কিছু ওয়েবসাইটের হোম পেজকে ক্লোন করছিলাম এইচটিএমএল সিএসএস এর মাধ্যমে। তবে সেই ভিডিওগুলো রেকর্ড করা, হোম পেজকে ক্লোন করতে গেলে দেখা যায় দুই আড়াই ঘন্টার মতো সময় আসলে লাগে, সেই সাথে ভিডিও এডিট করতে হয়, সবকিছু মিলিয়ে কিন্তু একটা লেন্দি প্রসেস। হ্যাঁ, তো চিন্তা করলাম যে পাশাপাশি কিছু ছোট ছোট প্রজেক্ট যদি আপনাদের মাঝে উপস্থাপন করা যায়, ভিডিওগুলো শেয়ার করা যায়, তাহলে কিন্তু এই ভিডিওগুলো থেকে আপনারাও উপকৃত হবেনই হবেন ইনশাআল্লাহ। তো এখানে একটা বিষয় কথা বলবো যে একটু বিগিনার থেকে বের হয়ে চিন্তাটা একটু অ্যাডভান্স লেভেলের চিন্তা করতে হবে, কেননা এই ভিডিওগুলো কিন্তু একটু অ্যানিমেশনের থাকবে, হ্যাঁ, হোভার ইফেক্টের থাকবে, এই বিষয়গুলো। তাহলে এখানে আসলে উদাহরণ দিলে আরো ভালো মতো বুঝতে পারবেন। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, তাই না, এই ডিজাইন কিন্তু সকলেই কম বেশি এই ডিজাইনটা করতে পারবেন, এইচটিএমএল সিএসএস এর মাধ্যমে করতে পারবেন আপনারা যারা বিগিনার রয়েছেন, কোনো সমস্যা নেই। কেন যে এখানে একদম সিম্পল, এখানে একটা ন্যাভ সেকশন নেওয়া হয়েছে বা একটা সেকশন নেওয়া হয়েছে প্যারেন্ট হিসেবে, সেই প্যারেন্টের মধ্যে ইউএল এলআই ট্যাগের মাধ্যমে কিছু লিস্ট আইটেম যুক্ত করা হয়েছে, অথবা অ্যাঙ্কার ট্যাগের মাধ্যমে পাঁচটা সেকশন এখানে টেক্সট আকারে যুক্ত করা হয়েছে। ব্যাস এতটুকুই, তাই না? এটার উইডথ দেওয়া হয়েছে, হাইট দেওয়া হয়েছে, তারপরে কি বলা হয়েছে, এখানে কিন্তু বক্স শ্যাডো দেওয়া হয়েছে। এই বিষয়গুলো আশা করি সকলেই পারবেন। কিন্তু এখানে কিন্তুটা হচ্ছে যখনই আমরা এটাতে হোভার করছি, জি এই বিষয়টাই, যখনই আমরা এটাতে হোভার করছি তখনই কিন্তু এক্সট্রা একটা ট্যাগ রয়েছে। এই যে ট্যাগটা, এই ট্যাগটা কি হচ্ছে, এটাকে ডিফল্ট ভাবে বলা আছে যে তোমার বাড়িঘর হচ্ছে টপ থেকে জিরো, লেফট থেকে জিরো। কিন্তু যখনই আমরা পাঁচ নাম্বার সেকশনকে হোভার করব তখনই তোমার বাড়িঘর ছেড়ে তুমি এতটুকু, এখান থেকে শুরু করে এতটুকু রাইটের দিকে তুমি চলে যাবা। এটাই হচ্ছে এখানে আসলে লজিক, তাই না? Hover effect, just hover effect. এখানে কিন্তু অ্যানিমেশনের কোনো ব্যবহার নেই, অ্যানিমেশন হচ্ছে আরো একটু অ্যাডভান্স, সুতরাং অ্যানিমেশন আমরা যাব, সমস্যা নেই। তবে আমার একটা ভিডিও রয়েছে, টাইটেল হচ্ছে হোভারের রফা দফা। তো এই ভিডিওটা যদি আপনারা দেখেন, আশা করবো আপনারা যারা বিগিনার রয়েছেন কিছুটা হোভারের যে বিষয়টা কিছুটা আপনাদের ক্লিয়ার হবে ইনশাল্লাহ। তো যাই হোক, এখন আমরা যে বিষয়টা দেখলাম, এখানে একটা এক্সট্রা ট্যাগ নেওয়া হয়েছে। যখনই আমরা এই সেকশনকে হোভার করছি বলা আছে তখন তুমি এখান থেকে শুরু করে এই পর্যন্ত উইথ রাইট সাইডের দিকে চলে যাবা, এটাই। তো এখানে কথা হচ্ছে এটাই। আচ্ছা, এখন আমরা কোডের মাধ্যমে বিষয়টা আসলে দেখব। জি, স্ট্রাকচারটা দেখুন, স্ট্রাকচার একদমই সহজ। ন্যাভ সেকশন নেওয়া হয়েছে, এটার মধ্যে এই যে পাঁচটা অ্যাঙ্কার ট্যাগ, তাই না, টেক্সটটা যুক্ত করা আছে, কিন্তু এখানে এক্সট্রা একটা স্প্যান নেওয়া আছে, এই স্প্যান ট্যাগটা, হ্যাঁ, এই স্প্যান ট্যাগটাই কিন্তু এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্স। ওকে, ডিজাইনের ক্ষেত্রে আমরা এখন সিএসএস এর মাধ্যমে এটাকে ডিজাইন করব। তার আগে দেখে নিই আমাদের লাইভ সার্ভারে আমাদের সাইটের যে অবস্থা। জি, এটা হচ্ছে আমাদের স্ট্রাকচার, এটাকেই কিন্তু এখন আমরা এই ডিজাইনটা দিব। আচ্ছা, এক এক করে তাহলে আমরা এখন সিএসএস এ চলে যাই। আমাদের সিএসএস ফাইলে হিন্দ শিলিগুড়ি যে ফন্টটা, এই ফন্টের ইউআরএল যুক্ত করা আছে, আর margin zero, padding zero, box sizing, border box, font ফ্যামিলিটা এখানে যুক্ত করা আছে। আচ্ছা, এখন বডিকে ধরে আমরা কি চাই, এই সেকশনকে মাঝখানে অ্যালাইন করতে চাই। তাহলে আশা করি সকলেই জানেন ফ্লেক্স বক্স কিন্তু ব্যবহার করতে হবে। তাহলে আমরা বডিকে ধরে বডিকে কি বলতে পারি, বডি তোমার হাইট থাকবে হান্ড্রেড ভিউ হাইট, তোমার ডিসপ্লে থাকবে ফ্লেক্স, তোমার অ্যালাইন আইটেম ওয়াই অক্ষ বরাবর অ্যালাইন আইটেমস থাকবে কি সেন্টার, জাস্টিফাই কন্টেন্ট এক্স অক্ষ বরাবর সেন্টার। আচ্ছা, এটা কিন্তু সেন্টারে চলে আসছে। এখন আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা বলতে পারি, ব্যাকগ্রাউন্ড কালার কি দিতে পারি, আপাতত ব্ল্যাকই থাকুক। আচ্ছা, দেখতে পাচ্ছেন আমরা এতটুকু কাজ তো কমপ্লিট করলাম। এখন আমরা এক এক করে ন্যাভ সেকশনের কাজটা করব। এটাকে এক পাশে সরিয়ে নিই, তাহলে কোড দেখতে আপনাদের সুবিধা হবে। এটাকেও একটু ছোট করে নেই।
আচ্ছা, এখন আমরা ন্যাভ সেকশনকে ধরি। ন্যাভ পজিশন, এটা যেহেতু প্যারেন্ট তাহলে পজিশন রিলেটিভ। হ্যাঁ, এখন আমরা এটার হাইট বলবো, হাইট কতটুকু দিতে পারি, ফিফটি পিক্সেল, উইডথ বলবো সিক্স হান্ড্রেড পিক্সেল। হ্যাঁ, এখন আমরা এটার ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারি, ব্যাকগ্রাউন্ড কালার কোড হচ্ছে ট্রিপল টু। জি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু কালারটা পেয়েছে। একটু এদিকে আনি, একটু এদিকে আনতে হবে। জি, এখন ভালো মতো বোঝা যাবে আশা করি। এটাকে আরেকটু সরিয়ে নিই। জি, বর্ডার রেডিয়াস, হ্যাঁ এটার বর্ডার রেডিয়াস দিতে চাই, বর্ডার রেডিয়াস ফাইভ পিক্সেল পেয়েছে, তাই না? এখন এই সেকশনকে মাঝখানে অ্যালাইন করতে চাই, তাহলে কি বলবো, ডিসপ্লে ফ্লিক্স, সে আগের তরিকা, display flex box align item center এবং জাস্টিফাই কন্টেন্ট সেন্টার, তাই না? আচ্ছা, সুন্দর। এখন কিন্তু এটার যেই অ্যাঙ্কার ট্যাগগুলো রয়েছে, আমরা চাই অ্যাঙ্কার ট্যাগের কাজগুলো করতে। তার আগে এখানে বক্স শ্যাডোর বিষয়টা আসলে এখানে কমপ্লিট করি। বক্স শ্যাডো বলে দিই, box shadow zero pixel, right সাইডে বটমেও জিরো পিক্সেল। হ্যাঁ, আমরা চাই শুধু ব্লার দিতে, তাহলে টেন পিক্সেল এবং ওয়ান পিক্সেল। কালার কোডটা যে কোনো একটা কালার কোড আপাতত নেই, হ্যাঁ দেখানোর জন্য সমস্যা নেই, ঘুরিয়ে ফিরিয়ে দিব। এই কালারটাকে একটু চেঞ্জ করে দিই, পার্পলের দিকে রাখি। জি, দেখতে পাচ্ছেন আমরা যেই যেরকমটা ডিজাইন করতে চাচ্ছি সেরকমটা তো আসলে হচ্ছে, তাই না? এক এক করে। এখন আমরা অ্যাঙ্কার ট্যাগকে ধরবো, তাহলে ন্যাভ, তোমার মধ্যে অ্যাঙ্কার ট্যাগ আছে, তাই না? ন্যাভ অ্যাঙ্কার ট্যাগগুলোকে কি চাই, আমরা চাই এটার ফন্ট সাইজটা একটু বাড়িয়ে দেবো, তাহলে font size one point three R E M, font weight একটু বাড়িয়ে দিই, ফন্ট ওয়েট, জি ফন্ট ওয়েট একটু বাড়িয়ে দিই ছয়শো। জি, দেখতে পাচ্ছেন এখন আমরা কি চাই, এই যে টেক্সট ডেকোরেশন, হ্যাঁ এই টেক্সট ডেকোরেশন চাই না, তাহলে টেক্সট ডেকোরেশন নান, সহজ, তাই না? নান, এবং কালারটা পরিবর্তন চাই, তাহলে কালার টেক্সটের যে কালারটা আপাতত হোয়াইট থাকুক। জি, দেখতে পাচ্ছেন এখন আমরা প্যাডিং বলতে পারি, টপ বটম জিরো, কিন্তু লেফট রাইটে একটু প্যাডিং দিব, তাহলে প্যাডিং টপ বটম জিরো এবং লেফট রাইটে থাকুক থার্টি পিক্সেল। জি, দেখতে পাচ্ছেন আমরা যেরকমটা চাচ্ছিলাম সেরকমটা কিন্তু আসলে হচ্ছে, তাই না? ওকে, এখন আমরা স্প্যানকে ধরবো। এই যে এটার মধ্যে যে বাড়তি একটা ট্যাগ নিয়েছিলাম স্প্যান, তাই না? এই স্প্যানকে ধরে এখন আমরা স্প্যানের পজিশন দিব অ্যাবসলিউট। এটার প্যারেন্টকে, প্যারেন্ট হচ্ছে এই যে ন্যাভ সেকশন, ন্যাভই তো এটার প্যারেন্ট, তাই না? এই যে প্যারেন্ট। ওকে, দেখতে পাচ্ছেন এখন আমরা স্প্যানকে কি বলবো, স্প্যান তোমার পজিশন থাকবে অবশ্যই অ্যাবসলিউট। ওকে, এখন তোমার হাইট উইথ, এখন তার ঘরবাড়ি বলে দিব, টপ থেকে কতটুকু, হ্যাঁ এটা হচ্ছে তার ডিফল্ট ঘরবাড়ি, টপ থেকে জিরো থাকবা সবসময়, লেফট থেকে জিরো থাকবা অল টাইম। ওকে, এখন উইথ বলতে পারি, উইথ একশো পিক্সেল আপাতত দিয়ে রাখি, হাইট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, উইথ কিন্তু একশো পিক্সেল দিলাম, কিন্তু হাইট এখান থেকে এখানে পুরাটাই কিন্তু হাইট, তাই না? তাহলে হাইট হান্ড্রেড পার্সেন্ট, আশা করি বুঝতে পারছেন। এখন আমরা হাইট দিলাম, উইথ দিলাম, যদি ব্যাকগ্রাউন্ড কালারটা দিই তাহলে বুঝতে পারবেন। ব্যাকগ্রাউন্ড লিনিয়ার গ্রেডিয়েন্ট দিব, হ্যাঁ লিনিয়ার গ্রেডিয়েন্ট। এখন ফোরটি ফোরটি ডিগ্রি আমরা ঘুরিয়ে দিব, ফোরটি ডিগ্রি। আমি চাই একটা কালার ফোরটি ডিগ্রি থেকে শুরু হোক, তাহলে ফোরটি ডিগ্রি যে কোনো একটা কালার কোড দিই, আপাতত ব্ল্যাকই থাকুক একটা, আরেকটা হোয়াইট দিই, তারপরে এটাকে চেঞ্জ করবো, সমস্যা নেই। যেমন দুইটা কালার নিলাম, তাই না? এই যে দুইটা কালার চলে আসছে, এটার এখন বর্ডার রেডিয়াস বলতে হবে, বর্ডার বর্ডার রেডিয়াস, তাই না?
বর্ডার রেডিয়াস ফাইভ পিক্সেল, জি দেখতে পাচ্ছেন। তবে জেড ইন্ডেক্স দিতে হবে কাকে, টেক্সটকে। টেক্সটটা কোথায়, মানে কোন ট্যাগের মধ্যে টেক্সটটা আছে, অ্যাঙ্কার ট্যাগের মধ্যে। তাহলে অ্যাঙ্কার ট্যাগ, এই যে অ্যাঙ্কার ট্যাগ, তাই না? আশা করি বুঝতে পারছেন। জেড ইন্ডেক্স একটু বাড়িয়ে দিব, যার জেড ইন্ডেক্স বেশি সে কিন্তু উপরে থাকবে, তাই না? জেড ইন্ডেক্স ওয়ান, জি আমরা যেরকমটা চাচ্ছি সেরকমটা হচ্ছে, জি হচ্ছে। আচ্ছা, এখন আমরা এই কালারটা পরিবর্তন করে দিতে পারি অবশ্যই। তাহলে আমরা এখানে ব্ল্যাকের পরিবর্তে একটু ঘুরিয়ে দিই, হ্যাঁ এখানে একটু কালারটা ঘুরিয়ে দিই দেখানোর জন্য আর কি, ব্ল্যাকের দিকে রাখি যেহেতু টেক্সটটা হোয়াইট, তাই না? আচ্ছা, এখানে ভিন্ন কালারটা নেই, এই যে হোয়াইট কালারটা এটাকে চেঞ্জ করতে পারি, পার্পলের দিকে রাখি, জি হচ্ছে, ওকে, এটাই এটাই আপাতত থাকুক। আচ্ছা, এখন আমরা কি চাই, আমরা চাই এখন চিন্তা করুন, এখানে হোভার করছি কিন্তু কোনো কিছুই হচ্ছে না, তাই না? কিন্তু হোভার করলে যেন কিছু হয়, এটা যদি করতে চাই তাহলে আমরা কাকে হোভার করলে কি চাই? এখানে লক্ষ্য করুন, আমরা চাই এই অ্যাঙ্কার ট্যাগকে যখনই আমরা হোভার করব, এটার যে child number one, child number two, child three, এইভাবে ওয়ান টু থ্রি ফোর, এইভাবে যেন চাইল্ডগুলো এইদিকে মানে কোন দিকে রাইট সাইডে যেন সরে যায়। তাহলে কোডটা কিভাবে লিখতে পারি আবার চিন্তা করুন, এখানে চিন্তা করুন, অ্যাঙ্কার ট্যাগকে যখন আমরা হোভার করছি মানে কয় নাম্বার চাইল্ডকে, এইভাবে চিন্তা করুন, অ্যাঙ্কার ট্যাগের চাইল্ড নাম্বার কতকে আমরা হোভার করলে স্প্যানের কি চাই, মূলত আমরা কাকে সরাতে চাই, স্প্যানকে সরাতে চাই। মানে আমরা চাই অ্যাঙ্কার ট্যাগকে যখনই আমরা হোভার করব, এই টেক্সটকে যখন, এই টেক্সটটা কয় নাম্বার চাইল্ড, অ্যাঙ্কার ট্যাগের চার নাম্বার চার নাম্বার চাইল্ড, তাই না? তাহলে এই চার নাম্বার চাইল্ডকে যখনই আমরা হোভার করব তখন স্প্যানের কি চাই, এটাই কিন্তু আসলে এখানে লজিক। যে কোডটা দেখুন, কোডটা আমি কিভাবে লিখছি, আমি লিখছি ন্যাভ তোমার মধ্যে যে অ্যাঙ্কার, আমরা সরাসরি চাইলে লিখতে পারি, জি সরাসরি লিখলে আসলে বুঝতে সুবিধা হবে। জি অ্যাঙ্কার ট্যাগ তোমার যে এনটিএইচ চাইল্ড নাম্বার জি ওয়ান, হ্যাঁ আমরা এইভাবে লিখলাম এনটিএইচ চাইল্ড নাম্বার ওয়ান, মানে চাইল্ড নাম্বার ওয়ান কি, এই যে হোম, এই সেকশনটা, তাই না? তাহলে ওয়ান তোমাকে যখন হোভার করব তখন আমরা কি চাই, স্প্যানের কি চাই, তাহলে স্প্যান আমরা চাই, স্প্যান তখন লেফট থেকে জিরো, জি এতটুকুই আমরা চাই। তাহলে এখানে যখন আমরা হোভার করছি কিছুই হচ্ছে না। যদি আমরা এখানে লেফট থেকে টেন পিক্সেল বলে দিই, জি দেখতেই পাচ্ছেন এই বিষয়টাই আমরা টেন পিক্সেল কিন্তু সরাতে পারছি, তাই না? যদি বলে দিই একশো পিক্সেল, দেখতেই পাচ্ছেন কিন্তু এখানে হুটহাট আসছে, তাই না? হুটহাট আসার জন্য কিন্তু আমরা ট্রানজিশন ব্যবহার করতে পারি। কাকে, কোথায়, স্প্যানকে। আমরা স্প্যানকে কি বলবো, ট্রানজিশন, ট্রানজিশন কি বলবো, অল কত second, point three second ease in out, okay এটাই। এখন আমরা যদি হোভার করি, দেখুন এই বিষয়টাই, তাই না? কিন্তু আমরা চাই এই এক নাম্বারকে হোভার করলে সে লেফট থেকেই যেন সর্বত্র থাকে, তাই না? দুই নাম্বারকে যখন হোভার করব তখন যেন সে হান্ড্রেড পিক্সেল এদিকে সরে। তাহলে আমরা এখানে আপাতত জিরোই রাখি, সমস্যা নেই। এখন আমরা এটাকে কপি করব, আশা করি কোডটা আপনারা বুঝতেই পারছেন। দুই তিন চার পাঁচ, ওকে। তাহলে আমরা চাইল্ড নাম্বারটাও চেঞ্জ করে দিই দুই, ওকে। তাহলে এখন আমরা কি চাই, দুই নাম্বারকে যখন হোভার করব হান্ড্রেড পিক্সেল লেফট থেকে সরে যাবে, তাহলে দুই নাম্বারকে হোভার করলে লেফট থেকে হান্ড্রেড পিক্সেল এদিকে সরে আসে। জি এটাই হচ্ছে লজিক। তিন নাম্বারকে হোভার করলে তো কিছুই হচ্ছে না, তাই না? কিন্তু এখন আমরা কোড কিভাবে বলি যে তিন নাম্বার চাইল্ড তোমাকে যখন হোভার করব লেফট থেকে কত চাই, এখানে যেহেতু একশো, এখানে দুইশো দিয়ে দেখি, টু হান্ড্রেড, আরেকটু বেশি লাগবে তাই না, টু হান্ড্রেড অ্যান্ড টেন জি হচ্ছে তাই না, আরেকটু এদিকে আসলে মনে হয় ভালো হতো, টুয়েলভ, ওকে এটা ঠিক আছে। আচ্ছা এখন চার নাম্বার যে সেকশনটা, একে হোভার করলে আমরা কি চাই, কতটুকু, এখানে সাড়ে তিনশো দিই, সাড়ে তিনশো, যেহেতু এটা আড়াইশোর কাছাকাছি, এটা সাড়ে তিনশো, কয় নাম্বার এটা, তিন নাম্বার তাই না, তিন না চার, সরি এটা চার, একটু বেশি মনে হয়, তাহলে এটা তিনশো বিশ তিরিশ, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এখন আমরা পাঁচ নাম্বার যে সেকশনটা, এটাকে হোভার করলে কতটুকু দিতে পারি, যেহেতু এটা সাড়ে তিনশো তাহলে এটা সাড়ে চারশো দিয়ে দেখতে পারি, চারশো পঞ্চাশ। জি এটা কিন্তু আসছে, এখানে লক্ষ্য করুন এটা কিন্তু আসছে, কিন্তু এটার যে উইথটা, মানে কার উইথ, স্প্যানের যে উইথটা, এটা কিন্তু আসলে কম। তাহলে এখানে তো আমরা স্প্যানের কাজের কথাই কিন্তু এখানে বলছি তাই না, তাহলে কাজের কথা আরেকটা যে প্রপার্টি এখানে যুক্ত করতে পারি, যে তোমার উইথ হয়ে যাবা কতটুকু উইথ বলতে পারি, দেড়শো। আচ্ছা এখানে এখন যখন আমরা হোভার করছি এখন সবকিছুই কিন্তু ঠিক আছে, আমরা যেরকমটা চাচ্ছিলাম সেরকমটাই কিন্তু আসলে এখানে ডিজাইনটা করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তবে এখানে লক্ষ্য করুন, এখানে যখন আমরা হোভার করছি তখন আমরা চাই এই টেক্সটের কালারটাও যেন চেঞ্জ হয়। তাহলে আমরা কিভাবে বলতে পারি, এখানে কার টেক্সটের কালার, অ্যাঙ্কার ট্যাগ, তার টেক্সটের কালার। তাহলে একদম সহজ, একদমই সহজ, অ্যাঙ্কার ট্যাগ তোমাকে যখন হোভার করব তখন তোমার কালারটা চেঞ্জ হোক, তাহলে কি কালার, কালার কোডটা হচ্ছে ট্রিপল টু তাই না, লক্ষ্য করুন। হ্যাঁ কিন্তু এটাও সে আগের মতো ধূপধাপ আসছে একদম তাড়াতাড়ি, হ্যাঁ হুটহাট। তাহলে আমরা ট্রানজিশনটা বলতে পারি, তাহলে ট্রানজিশন কপি এখানে পেস্ট। জি এখন দেখুন আমরা যেরকমটা চাচ্ছিলাম ঠিক সেরকমটাই কিন্তু আসলে ইফেক্টটা দিতে পেরেছি, একদমই সহজ। কিন্তু আশা করব এই বিষয়টা আপনারা আপনাদের বিভিন্ন প্রজেক্টে যখন ব্যবহার করবেন, হ্যাঁ এই ইফেক্টগুলো যখন শিখে রাখবেন তখন কিন্তু ভালো ডিজাইন করতে পারবেন। সিএসএস এর মাধ্যমে খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু যখন করতে পারবেন, ওয়েবসাইট দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে, ইউজার ফ্রেন্ডলি হবে। ওকে, তো এ পর্যন্তই আসলে আজকের ভিডিও। পরবর্তী ভিডিও এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু ছোট ছোট প্রজেক্ট আকারে কিন্তু উপস্থাপন করেই যাবো ইনশাআল্লাহ। পাশে থাকবেন। ভিডিও যদি দেখে নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করে জানাতে পারেন, সমস্যা নেই। তো এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।